হলো, আমার হাবিবুর ভাইয়ের সাথে দেখা হলো। হাবিবুর ভাই, একটু এদিকে আসেন। আমরা আজকে ঈদের দিন যে একসাথে হতে পেরে আসলে কি একটা আনন্দ আমরা ফিল করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আজকে আমরা ঈদের দিন একসাথে হয়েছি। আমাদের হাবিবুর ভাই আছেন, আমাদের শাহিন আলম ভাই আছেন, আমার মাসুম মামা আছেন। আজকে একসাথে হয়েছি। আমরা এক এক করে সবার সাথে কথা বলবো। প্রথমে আমার শাহিন আলম ভাইয়ের সাথে কথা বলবো। শাহিন আলম ভাই, আপনি কেমন আছেন? আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আলম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, আমাদের তিনটা পেজ থেকে আমরা কাজ করি। একটা হচ্ছে এমডি শাহিন আলম, একটা হচ্ছে দুই নাগিন, একটা হচ্ছে পাগলা টিভি 0.2। আপনারা যারা এই পেজগুলো ফলো করেন, আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই একটু পাশাপাশি সাপোর্ট করবেন আমার সুমন ভাইকে। উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে আপনাদের ভালোবাসায় ও দোয়ায়। আর এখানে আছে আমার ছোট ভাই এমডি মাসুম, মাসুম রানা, ওনার পেজটাও সবাই ফলো করবেন। আর এখানে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই এমডি আনোয়ার আলী, এই পেজটিও আপনারা ফলো করবেন।
আমি একজন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া
উনিও কিন্তু একজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। হ্যাঁ, তো সব আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর আমরা হয়তো এখনো পাইনি, তবে আমাদের ভিডিও আপনাদের দোয়া ও ভালোবাসায় একদম প্রত্যেকটা ভিডিও ফর ইউতে চলছে। আমরা খুব শীঘ্রই পেয়ে যাব আশা করি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, ঈদ আনন্দে মেতে ওঠার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছেন হাবিবুর রহমান এবং শাহিন আলম ভাইজান, দুই নাগিন এবং শাহিন আলম প্রোফাইল এবং পেজের তারা ওনার। এবং আমাদের এখানে আছেন সুমন আলী ভাইজান, তিনি এবং সুমন ইসলাম, সুমন ইসলাম এবং আনোয়ার ভাইজান এখানে আমাদের মাঝে দুইজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। আমাদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং সাধুবাদ জানাই। তারা আরো যেন এগিয়ে যান, আমরা সব সময় তাদের পাশে হয়েছে কি থাকবো। এবং সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে সবাই যুক্ত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি দুই নাগিনে কাজ করি। আমাকে যারা ফলো করেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যেরকম ভালোবাসবেন সেরকম আনোয়ার ভাইকেও ভালোবাসবেন এবং মাসুদ রানাকেও ভালোবাসবেন। এবং প্লাস, ভাই, আপনার নাম কি? সুমন ইসলাম। সুমন ইসলাম।
এরও একটা পেজ আছে। আর আমরাকে তো চিনেন দুই নাগিন এমবি শাহিন আলম, আমরাকে তো আর বলতে হবে না, আমরাকে তো আপনারা সবাই ভালোভাবে চিনেন। তো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আজকে আমরা ঈদের খুশিতে, ঈদের আনন্দে আজকে যে যশোর বিভীষণের ব্রিজ থেকে আমরা এতক্ষণ ছিলাম, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন, আপনাদেরকেও আমরা ভালোবাসা দেব। তো ঈদের আনন্দের জন্য আমরা একটু শাহিন আলম ভাইয়ের সাথে একটু কোলাকুলি করে নিই। আজকে যেহেতু অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা হলো, আমার হাবিবুর ভাইয়ের সাথে দেখা হলো। হাবিবুর ভাই, একটু এদিকে আসেন। আমরা আজকে ঈদের দিন যে একসাথে হতে পেরে আসলে কি একটা আনন্দ আমরা ফিল করছি, আপনারা হয়তো বুঝতে পারবেন না। আসলে একসাথে হওয়াটাই খুব আনন্দের বিষয়। আমরা ঈদের জন্য আজকে সবাই মিলে একসাথে হয়েছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই আছেন, আমাদের স্যার। তো আজকে আমরা যে বিভীষণ ব্রিজ থেকে আজকে যে এতক্ষণ আমরা আপনাদেরকে ভিডিওটি দেখালাম, তো আমাদের সাথে থেকে আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনাদেরকেও ভালোবাসা দিব। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে দেখা হয়ে যাচ্ছে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।